বর্তমান বাজারে নেচারিয়া অর্গানিক মাকা পাউডারের বেশ কয়েকটি নকল বের হয়েছে, তবে এর অরিজিনালটা আমরা কিভাবে চিনব তার কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। যেমন অরিজিনাল নেচারিয়া মাকার যে শেপটা সেটা কিন্তু নিচের দিক থেকে রাউন্ড থাকবে এবং এর সাইডের যে লকসগুলো রয়েছে এগুলো কিন্তু ডট ডট থাকবে, প্রিন্ট থাকবে না, ডট ডট শেপের থাকবে, তার দুই পাশে রাউন্ড থাকবে। তাছাড়া আমাদের এখানে যে মেয়াদটা রয়েছে এটা কিন্তু আলাদা কোনো স্টিকারে থাকবে না, এটা সরাসরি প্রিন্ট করা থাকবে এবং অবশ্যই ওপরে কিন্তু বেস্ট বিফোর এন্ড এই লেখাটা থাকবেই এবং আমাদের বারকোড দেওয়া রয়েছে, এটা আপনারা স্ক্যান করে চেক করতে পারবেন। এবং আমাদের এই প্যাকেটে নেচারিয়া অর্গানিক মাকার যেই ইম্পোর্টার এবং সোল ডিস্ট্রিবিউটার তাদের ডিটেলসগুলো এখানে প্রিন্ট করা থাকবে, তাদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ফোন কল করে ইনকোয়ারি করতে পারবেন। তাছাড়া আমাদের এই প্যাকেটটিতে কিন্তু আলাদা স্টিকারে লোগো দেওয়া রয়েছে, তবে এখন কিন্তু নকল প্রোডাক্টগুলোতে এই লোগোটাও তারা নকল করেছে, কিন্তু এখানের যে কয়েকটি বৈশিষ্ট্য যেমন ইউ শেপটা এটা কিন্তু তারা এখনও নকল করতে পারেনি এবং এই যে আমাদের ইম্পোর্টারের ডিটেলস এটাও প্রিন্ট করা থাকে না সচরাচর। এবং আমাদের এখানে যে প্যাকেজিংটা রয়েছে এটা কিন্তু সরাসরি ইউকে থেকে প্যাকেজিং হয়েই আসে, এটা কিন্তু খুলে দেখার বা আপনারা যে খুলে দেখে নেবেন সেই সিস্টেমটা কিন্তু নেই, এটা একবার খুলে ফেলে সেটা কিন্তু আপনারা লাগাতে পারবেন না। আর এটার যে প্যাকেজিংটা রয়েছে এটা কিন্তু রিসাইকেলেবল, এটা পচনশীল যেটাকে বলা হয়। তাছাড়া আমাদের এখানে এটা কিন্তু non E U agricultural certified, non U K agricultural certified এবং এটা কিন্তু আমাদের গ্লুটেন ফ্রি। এই ডিটেলসগুলোই মূলত দেখলে আপনারা বুঝতে পারবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা।